আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখুন আমার প্রিয় একটা ফল। তো এই ফলটা হয়তো অনেকেরই প্রিয়, অনেকে অনেক পছন্দ করে এই ড্রাগন ফলটা। তো এই ড্রাগন ফল আমাদের শরীরের জন্য অনেক উপকার, রক্তের জন্য অনেক উপকার, মানে অনেক রকমেরই উপকার আছে এই ফলটা খেলে। তো আমি এক কেজি ফল এখানে কিনে নিয়ে এসেছি, চারটা হয়েছে এক কেজি ফলে। তো এই ফলটা এখন আমি কাটবো, কেটে আমরা খাবো। তো ফলগুলো দেখে কিনতে হবে, কারণ এই যে দেখুন যে সাইডটা পাকা, এই সাইডটা কিন্তু কালার অনেক সুন্দর হবে, আর যে সাইডটা একটু কাঁচা কাঁচা, এই সাইডটা কিন্তু একটু কম কালার হবে। এই যে দেখুন আপনারা দেখতেই পারবেন। এই যে যেমন দেখুন আমি ছেলাচ্ছি, এই যে কাঁচা সাইডটা একটু কালার কম হয়েছে, আর পাকা সাইডটা দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর অনেক নরম, চোচাটাও টান দিলে উঠে যাচ্ছে। আর এই যে কাঁচা সাইডটা দেখুন শক্ত। তো কাঁচা ড্রাগন কিনবেন না, এরকম পুরোটা গোলাপি হয়ে গেলে কিনে ফেলবেন। সেই ড্রাগনটা আর কি খেতেও মিষ্টি হয়, ভালো হয়। এই যে দেখুন যে সাইডটা একটু কাঁচা ছিল সেই সাইডটা কিন্তু একটু কাঁচা কাঁচা, তো এই যে দেখেই বোঝা যাচ্ছে। তো ড্রাগন ফল কার কার পছন্দ তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে। তো ড্রাগন ফল আমার সবাই অনেক পছন্দ। তো দেখি এই ড্রাগন ফলটা খেয়ে, কেটে খেয়ে দেখি কেমন লাগে। তো এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে খেয়ে দেখব যে কেমন লাগে। তো বেশি কিন্তু ছোট বাচ্চাদের জন্য ড্রাগন ফল অনেক ভালো, ছোট বলেন বড় বলেন সবার জন্য, সবারই রক্তের জন্য, শরীরের রক্ত বাড়ায় বা শরীরের রক্তের পুষ্টিকর বাড়ায়, সব কিছুর দিকেই ভালো ড্রাগন ফল। তো সবাই ড্রাগন ফল খাওয়ার চেষ্টা করবেন। তো এখন কিন্তু এখানে আমি এক কেজি এনেছি একশো সত্তর টাকা দিয়ে। তো এখন কাটা হয়ে গেছে, দেখি খেয়ে কেমন মিষ্টি। তো যে বললামই তো পাকা দেখে কিনতে হবে, পাকা দেখে না কিনলে কিন্তু ভালো লাগবে না, মিষ্টিও কম লাগবে। আর পাকা দেখে কিনলে কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়। তো খেলাম, তো খেয়ে তো ভালোই লাগছে, অনেক ভালো লাগছে খেতে। আর পুরো একদম গোলাপি হয়ে গেছে হাত, অনেক সুন্দর লাগে খেতে। তো কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।